হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকে চলে আসলাম খুবই চমৎকার একটা ল্যাপটপ, ভাইরাল যে মডেলটা ডেলের মধ্যে আপনারা পেয়ে যাবেন। ডেলের টু ইন ওয়ান মডেলে এই ল্যাপটপটা আজকে রিভিউ থাকবে। চমৎকার একটা ল্যাপটপ, মোটামুটি সব ধরনের কাজই করা যায়। সো আপনারা প্রথমে দেখেন অনেকগুলা কালেকশন কিন্তু আমাদের আছে। আপনারা কিন্তু এই ল্যাপটপগুলোর রিভিউ আজকের ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। যারা এই ল্যাপটপ কিনবেন, যে ল্যাপটপটা কিনবেন, সবারই প্রত্যাশা থাকে যে ল্যাপটপটা দিয়ে আসলে কী ধরনের কাজ করা যাবে। টাচ স্ক্রিনে থ্রি সিক্সটি রোটেট, এত সুবিধা সহ মূলত এত কম টাকার মধ্যে ল্যাপটপটা দিয়ে আসলে কাজ করা যাবে কিনা, তারা কিন্তু কাজগুলো সম্পর্কে অবশ্যই জানতে চান। তো আজকের ভিডিওর মূল আকর্ষণ বিষয় হচ্ছে এই ল্যাপটপটা দিয়ে আপনারা গ্রাফিক্সের কাজ, ফ্রিল্যান্সিংয়ের কাজ, আউটসোর্সিংয়ের কাজ, ভিডিও এডিটিংয়ের কাজ এবং ডিজিটাল মার্কেটিং থেকে ওয়েব ডিজাইন সহ যাবতীয় অত্যন্ত প্রয়োজনীয় যে কাজগুলো আপনারা করতে চান সেই কাজগুলোর ভিডিও টিউটোরিয়াল দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিব এই ল্যাপটপগুলোতে আসলে কাজ হয় কিনা, কোন সফটওয়্যারটা ইনস্টল করে আপনারা কিভাবে গ্রাফিক্সের কাজ, ওয়েব ডিজাইন এবং ভিডিও এডিটিং থেকে শুরু করে official Word, Excel, basic fundamental, এছাড়াও ডিজিটাল মার্কেটিং সহ অন্যান্য সকল কাজ কীভাবে করতে পারবেন, কাজগুলো সহ আজকের ভিডিওতে আপনাদেরকে dell ব্র্যান্ডের এই ল্যাপটপটার রিভিউ দিব। এই রিভিউটা পেয়ে যাবেন এইট জিবি ভেরিয়েন্টে। বিস্তারিত সকল তথ্য মূল ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দিব। কথা আর বাড়াচ্ছি না, চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। মিরপুর দশ নম্বর গোল চত্বর থেকে মেট্রো রেল পিলার ফলো করে খুব সহজে আমাদের লোকেশনটি আপনারা ভিজিট করতে পারেন। মেট্রো রেল ফ্লাইওভারের প্রত্যেকটা পিলারের গায়ে নাম্বার দেওয়া আছে। দশ নম্বর গোল চত্বর থেকে পাঁচ ছয়টি পিলার পর পেয়ে যাবেন দুশো পঞ্চান্ন নম্বর পিলার। এছাড়াও আমাদের বিপরীত পাশে ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুম দেখতে পাবেন। ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুমের বিপরীত পাশে পেয়ে যাচ্ছেন চৌধুরী কমপ্লেক্স। চৌধুরী কমপ্লেক্সের তৃতীয় তলায় সপ্তাহে সাত দিন আমাদের Goal Technology সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত ওপেন থাকবে, অথবা প্রয়োজনে আমাদেরকে ফোন করতে পারেন। আমাদের মার্কেটের নিচতলায় টাইলসের শোরুম দেখতে পাবেন। টাইলস এবং দরজার শোরুমের মাঝে দিয়ে সিঁড়ি দিয়ে খুব সহজে তৃতীয় তলায় আমাদের লোকেশনে চলে আসতে পারেন। শুরুতে আপনাদেরকে জানিয়ে দিব যে মডেলটা খুবই পপুলার, dell ব্র্যান্ডের Dell three one nine zero two in one, অর্থাৎ টাচ স্ক্রিনের যে ল্যাপটপটা, এই ল্যাপটপটাতে অনেকগুলো ভেরিয়েন্ট আপনারা পেয়ে যাবেন। আমি বিস্তারিত জানাচ্ছি। আর জেনারেশন নিয়ে এই ল্যাপটপটাতে কিন্তু অনেক মতভেদ আছে, এক একজন এক এক রকম জেনারেশন বলে থাকেন। ইলেভেন, টেন, টুয়েলভ জেনারেশন অনেকে বলে থাকেন। মূলত এই মডেলটাতে আসলে জেনারেশন উল্লেখ থাকে না, বাট এই ল্যাপটপটা কিন্তু আপডেট একটা ল্যাপটপ আর অনেক ভালো ফ্যাসিলিটিস আপনারা পেয়ে যাবেন, কাজ করতে পারবেন। টু ইন ওয়ান মোডে আপনারা ইউজ করতে পারবেন। প্রথমে আমি দেখাচ্ছি এই ল্যাপটপটা আপনারা কী কী সুবিধা পাবেন এবং জেনারেশনের পার্থক্যটা, জেনারেশন যারা টেন, ইলেভেন, টুয়েলভ জেনারেশন বলে থাকেন কেন বলে থাকেন এবং আসলে কি টেন, ইলেভেন, টুয়েলভ জেনারেশন কিনা সেটাও আপনাদেরকে আমি দেখিয়ে দিব। Latitude three one nine zero two in one, two in one মানে হচ্ছে ল্যাপটপটাতে টাচ স্ক্রিন থাকবে আর ভাঁজ করতে পারবেন। ভাঁজ করতে পারলে ল্যাপটপটাতে আপনারা ট্যাবের সুবিধায়, ল্যাপটপের সুবিধায়, মোবাইলের মতো করে আপনারা কিন্তু ইউজ করতে পারবেন। ফাইবার বডিতে ল্যাপটপটা আছে, টাচ স্ক্রিনে হ্যান্ড টাচে আপনারা ইউজ করতে পারবেন। আর হ্যান্ড টাচে অথবা সাপোর্টিং প্যানেও আপনারা কিন্তু এই ল্যাপটপটাতে কাজ করতে পারবেন। সো যারা অ্যানিমেশন ড্রয়িংয়ের কাজ করবেন সেক্ষেত্রে এটা দিয়ে আপনারা পারবেন। আর এটা ফোর কোর প্রসেসরে পেয়ে যাবেন, four core processor, eight G B RAM এবং একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন। ইউএসবির দুটা পোর্ট পাবেন এবং এইচডিএমআই পোর্ট একটা পাবেন।
সো আরও সুবিধা পাচ্ছেন, একটা ক্যামেরা ফ্যাসিলিটিস পেয়ে যাবেন। প্রসেসর এবং জেনারেশনটা ক্লিয়ার করছি, কেননা এক একজন এক এক রকম বলে থাকেন, ইলেভেন টুয়েলভ জেনারেশন বলে থাকেন। মূলত যে প্রসেসরটা এই মডেলটাতে ইউজ করা, এটা কোনো জেনারেশন উল্লেখ নেই। Intel Pentium Silver N five triple zero, so এটাকে অনেকে টুয়েলভ জেনারেশন টেন জেনারেশন বলে থাকেন। মূলত এটা গুগলে সার্চ করলে আপনিও বুঝতে পারবেন যে প্রসেসরটা আসলে কোন জেনারেশন। মূলত এই প্রসেসরে জেনারেশনটা উল্লেখ থাকে না, বাট এটা চব্বিশশো বার্সের আপনারা র্যাম পেয়ে যাবেন এইট জিবি, যেটা টেন জেনারেশন ল্যাপটপও আপনারা প্রসেসর র্যামটা থাকে। সো এই জন্যই ল্যাপটপটাতে বিজনেস পলিসিতে সবাই টেন জেনারেশন ইলেভেন জেনারেশন বলে থাকে, বাট এটা কিন্তু একটা আপডেট ল্যাপটপ, সেক্ষেত্রে মোটামুটি কাজগুলো করা যায়। আর কাজগুলো যেহেতু আপনাদেরকে দেখিয়ে দিব, সো সেক্ষেত্রে আপনারা বুঝে শুনে নিতে পারবেন। Intel Pentium Silver processor N five thousand প্রসেসরটায় আপনারা কিন্তু এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন। সেখানে জেনারেশনের কোনো উল্লেখ নেই, জেনারেশন উল্লেখ এই মডেলগুলো থাকে না। এই ল্যাপটপটা মূলত প্রসেসরটা হচ্ছে ডুয়েল কোরের দুইটা কোর থাকে, বাট এটার মধ্যে আপনারা চারটা কোর পেয়ে যাচ্ছেন। চারটা কোর থাকার কারণে কোয়াড কোর প্রসেসরও আপনারা বলতে পারবেন, অথবা ফোর কোর আমরা বলে থাকি প্রায়শই। অর্থাৎ ডুয়েল কোর থেকে দ্বিগুণ কোর বেশি থাকাতে আমরা এটাতে আসলে ফোর কোর বলে থাকি। আমি এখানেও আপনাদেরকে প্রসেসরের যে কোরটা উল্লেখ আছে সেখানে দেখিয়ে দিচ্ছি। প্রসেসরের মধ্যে দেখেন, এই প্রসেসরটা ফলো করেন। ডুয়েল কোর হতো সেক্ষেত্রে দুইটা কোর থাকতো, বাট এটার মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন এক দুই তিন চার, চারটা কোর দেওয়া আছে, যার জন্য এই প্রসেসরটা অনেক ভালো এবং আপনারা graphics, freelancing, outsourcing, video editing সহ যাবতীয় কাজগুলো আপনারা করতে পারবেন। এই প্রসেসরের কোডটাও আপনাদের দেখিয়ে দিলাম। ইন্টেল সিলভার ফাইভ থাউজেন্ড লিখে আপনার গুগলে সার্চ করলে প্রসেসরের কোর, ক্যাশ, থ্রেড, র্যামের বাস স্পিড কত হবে এবং কি কি অপারেটিংয়ে এই ল্যাপটপটা ইউজ করতে পারবেন। উইন্ডোজ টেন অলরেডি আছে, এইট জিবি র্যাম, একশো আঠাশ জিবি আছে, ফোর কোর প্রসেসরে ডেলের three one nine zero two in one মোডে আপনারা কিন্তু আমাদের থেকে ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। আমি প্রথমেই আপনাদেরকে গ্রাফিক্সের কাজগুলো দেখাবো। গ্রাফিক্সের কাজে ফটোশপ এবং ইলাস্ট্রেটর দুইটা সফটওয়্যার ইউজ করা হয়। ফটোশপের মাধ্যমে কীভাবে একটা ছবি ডেভেলপমেন্ট করবেন সেটা প্রথমেই আপনাদের দেখিয়ে দিচ্ছি। বিএস দেখলেন আপনারা ফটোশপের কাজটা, ফটোশপের মাধ্যমে আপনাদেরকে একটা ডিজাইন আপনারা করে দেখালাম। এরপর আমি দেখাচ্ছি আপনাদেরকে ইলাস্ট্রেটরের মাধ্যমে কিভাবে আপনার লোগো ডিজাইন সহ আপনার কাজগুলো করবেন। চলুন দেখে দেওয়া যাক।
ভিউয়ার্স দেখলেন গ্রাফিক্সের যে ইলাস্ট্রেটর সফটওয়্যারে আমরা কিভাবে আপনাদেরকে কাজগুলো দেখালাম, অর্থাৎ আপনি কাজ করতে পারবেন। নেক্সট দেখাচ্ছে আরেকটা কাজ, যেটা ভিডিও এডিটিংয়ের। ভিডিও এডিটিংয়ের ক্যাপকাট সফটওয়্যার দিয়েও কিন্তু আপনারা ভিডিও এডিটিং করতে পারবেন। তো আমরা ভিডিও এডিটিংয়ের কাজটা দেখি। ভিউয়ার্স দেখতে পেলেন ভিডিও এডিটিংয়ের যে কাজটা, আপনারা চাইলে নিজেরাও সফটওয়্যার ইনস্টল করে অন্যান্য সফটওয়্যার আমরা ক্যাপকাট দিয়ে আপনাদেরকে দেখালাম, আপনারা চাইলে কিন্তু অন্য সফটওয়্যার ইউজ করে কাজ করতে পারবেন। এরপর দেখাচ্ছি বেসিক ফান্ডামেন্টাল যার কাজ যারা কাজ করবেন, অর্থাৎ ওয়ার্ড এক্সেল পাওয়ার পয়েন্টের কাজ যারা করবেন তারাও করতে পারবেন। দেখেন ওয়ার্ড এক্সেল পাওয়ার পয়েন্ট দিয়ে আপনারা কাজ করতে পারবেন খুবই স্মুথলি। একটা কাজ দেখিয়ে দিচ্ছি, দেখতে পেলেন ভিউয়ার্স, এভাবে কাজগুলো খুব স্মুথলি আপনারা করতে পারবেন Dell এর থ্রি ওয়ান নাইন জিরো এই মডেলটাতে।
এছাড়াও আপনারা ফ্রিল্যান্সিংয়ের কাজ করতে পারবেন এবং ডিজিটাল মার্কেটিং থেকে যাবতীয় সকল কাজ খুব স্মুথলি ল্যাপটপটাতে করতে পারবেন। সো এটা প্রাইজের বিষয়ে চলে আসি। ল্যাপটপের কোয়ালিটি কন্ডিশন অনুযায়ী কিন্তু প্রাইস হয়ে থাকে। ইউজ ল্যাপটপের নির্দিষ্ট কোনো প্রাইস নেই। এই ল্যাপটপটা আমাদের থেকে এ গ্রেড কোয়ালিটিতে একদমই ফ্রেশ কন্ডিশনে আপনারা কালেক্ট করতে পারবেন মাত্র ষোলো হাজার নয়শো নব্বই টাকায়। যদিও এটার প্রাইস পারচেজিং প্রাইস আগের থেকে বেশি, বাট আমরা রমজান উপলক্ষে আপনাদেরকে আগের প্রাইসে রাখবো মাত্র ষোলো হাজার নয়শো নব্বই টাকায়। সাথে একটা মাউস পাবেন, একটা বক্স পাবেন, একটা মাউস প্যাড পাবেন, পাওয়ার কর্ড পাবেন, সফটওয়্যার সাপোর্টগুলো সহ ওয়ারেন্টি গ্যারান্টি ফ্যাসিলিটিস পেয়ে যাচ্ছেন। সো ল্যাপটপটা কালেক্ট করতে পারেন মাত্র ষোলো হাজার নয়শো নব্বই টাকা। ভিউয়ার্স, আরেকটা জিনিস আপনাদেরকে ক্লিয়ার করি, সবগুলো ল্যাপটপের উপরেই আপনারা দেখেন এই যে ডোরা কাটা যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, ডোরা কাটা ব্ল্যাকের মধ্যে যে ডিজাইনটা আপনারা দেখতে পাচ্ছেন, মূলত এটা একটা শিট দেওয়া, শিট মিন এটা অনেকে স্টিকার বলে দেখেন। তো এই ল্যাপটপগুলো লঞ্চিং করা এভাবেই ওরা অনেকে ভাবেন যে এটা আলাদা করে আমাদের লাগানো, আপনি যদি চান যে এটা রাখবেন না তাও কিন্তু পসিবল। সো এটা হচ্ছে বাইরে থেকেই এভাবেই লঞ্চ করা, তো আপনি এভাবেই ইউজ করতে পারেন। অথবা যদি আপনি চান যে আপনার মন মতো করে আরেকটা যে কোনো কালারের স্টিকার আপনি অথবা শিট দিয়ে নেবেন, তাও কিন্তু আপনার পক্ষে পসিবল। একদম ফ্রেশ কন্ডিশনে প্রত্যেকটা মডেল দেখাচ্ছি। এখানে আমাদের অনেক ভালো একটা কোয়ান্টিটি আছে, আপনারা কিন্তু আশা করি সপ্তাহখানেকের মধ্যে যদি নেন সবগুলো মডেলই আপনারা দেখে শুনে নিতে পারবেন। অনেকগুলা ল্যাপটপ কালেকশন আছে, প্রত্যেকটা মডেলে কিন্তু এই ধরনের শিট দেওয়া আছে, বিভিন্ন ধরনের শিট হয়। বর্তমান এই লটে আমাদের এই ধরনের শিটগুলো আসছে, দেখেন খুবই সুন্দর চমৎকার। আর হচ্ছে ন্যানো ভেজেলের মধ্যে দেখতে অনেক সুন্দর একটা ল্যাপটপ, এটাও দেখেন উপরে শিটটা দেখেন, এটাও কিন্তু ডোরা কাটা ব্ল্যাকের মধ্যে সুন্দর এবং চমৎকার। এখানে দেখেন কার্টুনে আপনারা যে ল্যাপটপ দেখছেন, বর্তমান আমাদের নিউ লটে প্রত্যেকটা ল্যাপটপ এই ধরনের শিট দিয়ে আসছে। আপনি শিট যদি পছন্দ না করেন খুলে ফেলতে পারেন, অথবা আপনার মন মতো করে কোনো শিট ব্যবহার করে ল্যাপটপগুলো কালারিং করে নিতে পারেন। তো চাইলে ল্যাপটপটা কালার করে নিতে পারেন আমাদের থেকে খুবই রিজনেবল প্রাইসে মাত্র ষোলো হাজার নয়শো নব্বই টাকায়। ভিউয়ার্স, দেখতে পেলেন ল্যাপটপগুলোর রিভিউ। এছাড়াও আমাদের কাছে প্রায় সকল ব্র্যান্ডের অল্প ইউজ নতুন কন্ডিশনের ল্যাপটপগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটি ল্যাপটপের আউটলুক, কন্ডিশন সহ এ টু জেড সকল ইনফরমেশন জানতে পারবেন। আর এই জন্য আমাদের প্রত্যেকটি ভিডিও যাতে মিস না হয় সেজন্য আপনি যদি আমাদের ভিডিওটি ইউটিউব চ্যানেলে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব এবং বেল বাটনটি প্রেস করে রাখতে পারবেন। আপনি যদি ফেসবুক বা টিকটকে দেখে থাকেন তাহলে ফলো বাটনটি প্রেস করে রাখতে পারেন, যাতে করে আমাদের নতুন নতুন ভিডিও পোস্ট করা মাত্র আপনার কাছে পৌঁছে যাবে। চাইলে আমাদের website W W dot gold technologies dot com visit করতে পারেন। আমাদের প্রতিটি ল্যাপটপে পনেরো দিনের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন এবং সাথে পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। খুব ইজি টার্মস অ্যান্ড কন্ডিশনে ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন। বিকাশ, Nagad, bank fund transfer, E M I, courier condition delivery, home delivery, cash on ডেলিভারিতে ল্যাপটপগুলো পারচেস করতে পারেন। হোম ডেলিভারি ক্যাশ অন সার্ভিসে যারা পারচেস করতে চান আপনারা অনলি ঢাকার ভিতরে এই সার্ভিসটি আলোচনা সাপেক্ষে পেয়ে যাবেন। সমগ্র বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চব্বিশ ঘন্টার ভিতরে কন্ডিশন ডেলিভারির মাধ্যমে ল্যাপটপ পাঠিয়ে থাকি।
ল্যাপটপ ঠিকানা অনুযায়ী পৌঁছানোর পর কুরিয়ার সার্ভিস অর্ডারকৃত ল্যাপটপটি ফোন করে নিশ্চিত করলে পেমেন্ট করে বুঝে নিতে পারবেন। অর্ডার কনফার্মের জন্য আপনাকে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চাইলে আপনার পছন্দের প্রোডাক্টটি নিশ্চিত করার জন্য চাইলে আমাদের ভিডিও স্ক্রিনে প্রদর্শিত হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রাম নাম্বারে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। এছাড়াও আমাদের লোকেশনটি ঠিকানা অনুযায়ী ভিজিট করতে পারেন। চাইলে গুগল লোকেশন সার্ভিসে Goal Technology লিখে সার্চ করে খুব সহজে ভিজিট করতে পারেন। ভিউয়ার্স, অসংখ্য ধন্যবাদ আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। যে কোনো সাজেশন বা প্রয়োজনে আমাদেরকে কমেন্ট বা ফোন করতে পারেন। আমাদের সার্ভিস বা ভিডিও দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন নতুন কালেকশনের রিভিউ নিয়ে। সবাই সেই পর্যন্ত অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।